আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল গোপালগঞ্জে Ncp-র সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জে যে একটা রণক্ষেত্রের পরিবেশ সৃষ্টি হয়েছিল, তারপরের ঘটনা কি ঘটেছে, সারা রাত সেখানে কি হয়েছে, কতজন লোক মারা গেল, কতজন আহত হলো, তার বিস্তারিত নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, সেই ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। প্রথমে বলে রাখি, আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ড ভিডিওটা দেখছেন, এইটা Ncp যেই জায়গায় সমাবেশ করতে চেয়েছিল বা পাশের যে রাস্তা এবং আওয়ামী লীগের লোকজন যেখানে বাধা দিয়েছিল বা রণক্ষেত্রে পরিণত হয়েছিল, সেই স্থানটা কিন্তু আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখছেন। গতকাল এই ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে 144 ধারা জারি করা হয়েছে। সেখানে কোনো পক্ষ হোক, Ncp, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল সহ সাধারণ জনগণকেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যে সেখানে কোনো রকম কোনো কার্যক্রম পরিচালনা করা যাবে না, এমনটা প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা দেওয়ার পর সেই সময়ে অন্তত একটু নীরব ছিল। তারপরে একটু উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন টহল বা আর্মির পক্ষ থেকে সেখানে টহল দেওয়ার পরে পরিবেশ শান্ত ছিল। এক কথায় বলা যায় সারা রাত পুরো পরিবেশ শান্ত ছিল। মোটামুটি গভীর রাত পর্যন্ত প্রশাসন সেখানে টহল দিয়েছে। শেষের দিকে যখন দেখেছে যে খুব একটা পরিবেশ খারাপ না বা শান্ত পরিবেশ, তখন প্রশাসন একটু নীরবতার দিকে গিয়েছে, অর্থাৎ রেস্টের দিকে গিয়েছে বললে ভুল হবে না। এরপরে প্রশাসনের সাথে কথা বলে জানা গেল যে তাদের কাছে যে তথ্যটা রয়েছে সেই তথ্য মোতাবেক এখন পর্যন্ত 4 জন মারা গিয়েছে, গোপালগঞ্জের 4 জন মারা গিয়েছে এবং আহত কতজন হয়েছে তার ফিক্সড কাউন্টেবিলিটি করা যায়নি, অর্থাৎ ফিক্সড সংখ্যা জানা যায়নি। কারণটা হচ্ছে যে অনেকেই হয়তো প্রশাসনের ভয়ে বাসায় চিকিৎসা নিচ্ছিলেন, অনেকেই হাসপাতালে গিয়েছেন, এটার ফিক্সড কোনো সংখ্যা জানা যায়নি। এখন বর্তমান পরিস্থিতি সেখানে কি? বর্তমান পরিস্থিতি বললাম সেই আগের মতোই। এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় মানে বিভিন্ন ধরনের তোলপাড় হচ্ছে। অনেকেই বলছেন যে এটা সরকারের কারসাজি, সরকারই এটা করেছে জনগণকে বোঝানোর জন্য যে নির্বাচনের পরিবেশ নাই, তাই নির্বাচন এখন দেওয়া যাবে না, এগুলো বোঝানোর জন্যই এই পরিস্থিতির সৃষ্টি করেছে, এটা অনেকেই বলছেন। আবার অনেকেই বলছেন যে গোপালগঞ্জে এরকম পরিস্থিতি হতে পারে এটা জানার পরেও Ncp কেন সেখানে সমাবেশ করলেন। আবার অনেকেই প্রশ্ন তুলছেন যে বিভিন্ন জেলায় যখন Ncp সমাবেশ করেছে তখন সেখানে বলা হয়েছে পদযাত্রা, কিন্তু গোপালগঞ্জে যখন তারা সমাবেশ করতে যাবে তার আগে তার নাম দেওয়া হলো মার্চ টু গোপালগঞ্জ। এটাও একটা কারণ উত্তপ্ত পরিস্থিতি হওয়ার।
অনেকেই মনে করছেন। আবার অনেকেই মনে করছেন যে সেখানে যদি NCP সমাবেশ করে তাহলে শেখ মুজিবুর রহমানের যে কবর আছে সেটা হয়তো উস্কানির মাধ্যমে সেই কবর পর্যন্ত ভেঙে দেওয়া হতে পারে। এই ধরনের নানা সন্দেহের কারণে গোপালগঞ্জবাসী অর্থাৎ আওয়ামী লীগের যেসব লোকজন তারা কিন্তু এই পরিস্থিতি সৃষ্টি করেছে যে বক্তব্যে হয়তো NCP স্টেজে বক্তব্যের সময় শেখ মুজিবুর রহমানকে নিয়ে বা হাসিনাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলা হবে, তার উস্কানির ভিত্তিতে হয়তো শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হতে পারে, এই জন্য তারা বাধা দিয়েছেন, এটা কিন্তু অনেকেই মনে করছেন। আবার অনেকেই মনে করছেন যে আওয়ামী লীগের এই ছাত্রদের প্রতি একটা ক্ষোভ আছে, কারণ এই ছাত্রদের জন্যই বাংলাদেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটেছে বা শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা পালিয়ে গিয়েছে শুধু ছাত্রদের কারণে। অর্থাৎ এই যে 5 আগস্ট অর্থাৎ জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল, তাদের নেতৃত্বে যে আন্দোলনটা তীব্র হয়েছিল, এটা নিঃসন্দেহে সবাই কিন্তু জানে। এরপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে অডিও কল বা টক শোতে এসে কথা বলেছে, সোশ্যাল মিডিয়ায় কথা বলেছে, তারাও কিন্তু সরাসরি জামাত শিবির এবং ছাত্রদেরকে দায়ী করেছে। অন্যান্য রাজনীতিকবিদদের নাম বা রাজনৈতিক দলের নাম খুব একটা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মুখে শোনা যায়নি। অর্থাৎ এই ছাত্রদের প্রতি যে আওয়ামী লীগের রাগ আছে সেটা কিন্তু আমরা পূর্বের পরিস্থিতি দেখলেই বুঝতে পারি। এক্ষেত্রেও গোপালগঞ্জের এই ঘটনা ঘটতে পারে বলে অনেকেই মনে করছেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, অনেকেই বলছিলেন যে প্রশাসন সেখানে নীরব ভূমিকা পালন করেছে। আসলে এই ঘটনাটা সত্য বলে আমি মনে করি না। কারণ ধরেন গোপালগঞ্জবাসী যারা ছিলেন বা আওয়ামী লীগের লোকজন, ধরেন পুরো আওয়ামী লীগের লোকজন, তারা সেখানে যদি উপস্থিত হয়ে থাকে এবং এরা যদি ওখানে সমাবেশ করে, অর্থাৎ NCP গিয়ে যদি সেখানে সমাবেশ করে, তাহলে এই ক্ষেত্রে কি কোনো সংঘর্ষের আগে বা কোনো ধরনের ঘটনা ঘটার আগে প্রশাসন সেখানে কি ব্যবস্থা নিতে পারে বলে আপনি মনে করেন? আমি মনে করি যে এটা ওইভাবে ব্যবস্থা নেওয়ার প্রশাসনের সুযোগ ছিল না। এরপরে সকালে যে ঘটনা, পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তখন কিন্তু একটা ব্যবস্থা নেওয়া যেতে পারতো, হয়তো প্রশাসন সেখানে 144 ধারা জারি করতে পারতো, অথবা শুধু সমাবেশের কারণে অন্যান্য উচ্ছৃঙ্খল বা আওয়ামী লীগের লোকজন যাতে সেখানে দাঁড়াতে না পারে সে ব্যবস্থাও নিতে পারতো বলে অনেকেই মনে করছেন। আর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে যে সেখান থেকে মানে সেখানের পরিস্থিতি এত খারাপ ছিল যে NCP র নেতাদেরকে সেনাবাহিনী তাদের এপিসির মাধ্যমে উদ্ধার করে নিয়ে আসেন বললেই চলো। অনেকেই বলছে, আওয়ামী লীগের লোকজন বলছে সেখান থেকে NCP লোকজন পালিয়ে গিয়েছে এবং Ncp র লোকজনকে যে ওখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, এই বিষয়টা অনেকেই মানে পালায়ন বলে মনে করছেন। Ncp র নেতারা লাস্ট পর্যন্ত মোটামুটি একটা হুমকি দিয়েছেন যে আমাদের সাথে যে ব্যবহারটা করা হলো, যেই মানে আচরণটা করা হলো, এর মানে দ্বিগুণ গতিতে এর প্রতিশোধ নেওয়া হবে বলে বা হচ্ছে এর ব্যবস্থা নেওয়া হবে বলে কিন্তু মনে করছেন বা বলেছেন, সরাসরি বলেছেন।